Hello guys, welcome back to my new YouTube blog video. তো আজকে ভিডিওটা দেখো গাইস, আর আমি যাচ্ছি সাইকেল নিয়ে। তো এই মালটা চেন পড়ছে কত বারবার, দেখো শুধু চেন পড়ছে, আবার কিছুক্ষণ দূরে যায় আবার। আজকে আমরা যাচ্ছি সবজি কিনতে, আদা রসুন পেঁয়াজ লঙ্কা এসব কিনতে যাচ্ছি বাজারে। রাস্তা, ঠিক আছে, এই রাস্তা থেকে যাচ্ছি আমরা কিনতে, আর এসে এইদিকে যাই আমরা কিনতে। আর দেখো শালা মোটা, এই দেখো বসে রয়েছে, সাইকেল ভাড়া নিতে পারছে না ওর। টোটো ডাকছে, টোটোওয়ালা, এই যে টোটো ডাকতে গেছিলো, তো ভাড়া যাবে এখন আমাদের পেঁয়াজ রসুন লঙ্কা, ঠিক আছে। তো ডাকতে গেছিলো, এই যে ভেঙে যাবে কিন্তু টোটো ভেঙে, সাইকেল এমনি ভেঙে যেত, ঠিক আছে। টোটোটা ছাড় তুই, সাইকেল এমনি চলতে পারছে তোকে নিয়ে। তো টোটোকে ডাকে নিয়ে যাচ্ছে এখন, ঠিক আছে। তো বলছে পেঁয়াজ ভাড়া করলো টোটোটা পুরো, এখন গোপালপুরে যাবে আমাদের, পুরো রিজার্ভ করলো, পেঁয়াজ যাবে অনেকগুলো। তো আমাদের পেঁয়াজের গাড়ি, তো টোটোতে করে লোড হয়ে গেছে পেঁয়াজ, দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের পাইকারি, ঠিক আছে, সব পাইকারি মাল করে নিয়েছে, কিনলো সব কিছু। আর দেখো কিছুদিন দূর যাবে, আবার চেন পড়বে, আবার উঠবে। বাজার থেকে আসার সময় ওর জন্য একটা রোল নিলাম, এই দেখতে পাচ্ছ। তো এখন আমি এখান থেকে যাচ্ছি, ঠিক আছে। ফাইনালি গাইস, ওদেরকে দাঁড়াতে বলেছিলাম মাল নিয়ে আসার সময়, তো ওরা দাঁড়ায়নি, চলে গেছে ওরা। তো আমি এখন এই রাস্তা থেকে যাচ্ছি একা একা। ওদেরকে বলেছিলাম দাঁড়াতে, তো এখানে ওরা দাঁড়িয়েছিল না কি জানি না আমি, তো ওরা মনে হয় চলে গেছে। আমি যাওয়ার পরে বললাম আমি খাবার নিয়ে আসছি একটু, তো দাঁড়া, ওরা চলে গেছে, ঠিক আছে। তো আমি এখন একা একা যাচ্ছি এখান থেকে সাইকেল চালিয়ে। তাই দেখতে পাচ্ছ গোটা রাস্তা অন্ধকার, কেউ নেই, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার রাস্তা এদিকে, মানে আলো লাগায়নি এখানে এদিকে। ওরা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, ওর জন্য আমার একা একা যেতে হচ্ছে এখন রাতে এই রাস্তা থেকে, নাহলে আমি সবাই মিলে যেতাম একসাথে। বললাম দাঁড়াতে, তো দাঁড়ালো না, তো এখন আমার একা একা যেতে হচ্ছে। তো রাস্তা দেখতে পাচ্ছ কত অন্ধকার, পুরো অন্ধকারের মধ্যে আমি একা এখন যাচ্ছি, ঠিক আছে। চলো একটা কথা, হ্যাঁ গাইস, আমরা আজকে বেরিয়েছিলাম তোমার 5টার সময়, ঠিক আছে। তো এত অন্ধকার আমি দেখতে পাচ্ছি না, ওর জন্য বারবার লাইট মেরে দেখছি। তো 5টার সময় বেরিয়েছি, বাজার করতে আমাদের টাইম লেগে গেছে অনেকটা। তো মানে দেখতে মালটা কীরকম, কোন মালটা না বাছে দেখতে হবে, না হলে তো হবে না, নাহলে আমি বাজারে বসে কী করে মালটাকে দামটা তুলবো বলো। তো গাইস, চ্যানেল নতুন না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর হ্যাঁ চ্যানেলটাকে একটা লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে, ঠিক আছে। আর শেয়ার করতে ভুলবে না ভিডিওটা, আর কমেন্টে বলে যেও কেমন হয়েছে ভিডিওটা, আর নেক্সট ভিডিও আরও ভালো করার চেষ্টা করবো। চলো তো যাওয়া যাক বাড়ির দিকে, তারপরে কথা হচ্ছে। ফাইনালি পেঁয়াজ দেখো এরকম অবস্থা, আর এই যে পেঁয়াজের ছোকলা 1 কিলো এখানেই আছে, আর এ খারাপ পেঁয়াজ আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ। আর এই বস্তার মধ্যে পেঁয়াজ ভরে দিয়েছি, মানে বেছে বেছে পেঁয়াজ রেখে দিয়েছি, আর পাড়া পড়ানো ওজন করে বাচ্চি 2 কিলো করে, ঠিক আছে। তো সো গাইস, আমি পেঁয়াজ আনছিলাম তোমাদেরকে বললাম, তো পেঁয়াজের বস্তা এনেছি। তো ওই দেখো পেঁয়াজের বস্তা ওইখানে আছে। তো পেঁয়াজ মানে মেপে মেপে পালা পরে মেপে পেঁয়াজের বস্তা বেছে বেছে ভরে দিলাম, মেপেছি। আর এদিকে বাচ্ছিল দেখো এখানে বেছে বেছে রেখেছে, আর মেপে ভরে দিয়েছি। এখানে খারাপ পেঁয়াজটা আছে, আর এখানে পেঁয়াজের ছোকলা আছে, মানে এক বস্তা 40 কিলোর উপরে ছিল, ঠিক আছে। তো পেঁয়াজটা মোটামুটি ভালো আসে নাই, খারাপ এসছে বেশিরভাগই। আর কি বলবো, পেঁয়াজের কালার একদম অতটা ভালো নেই, খারাপ। আমি যেটা ভাবছিলাম, ভাবলাম যে পেঁয়াজটা ভালো আছে, মানে দেখাচ্ছিল যেরকম, ভিতরে খারাপ ছিল। আমি খেয়াল বুঝতে পারিনি এরকম আসবে পেঁয়াজটা। এবারে আগের পেঁয়াজটা ভালো এসেছিলো, কিন্তু এই পেঁয়াজটা একদম খারাপ এসছে। তো কালকে ছোড়ার হাট আছে, মানে পারকের হাট আছে, সরি, ছোড়ার হাট তো বিকেল আছে, পারকের হাট সকাল আছে। তো পারকের হাট থেকে ছোড়ার হাটে আসবো, মাল কিনতে হবে তাও আবার, ঠিক আছে। আবার সবজি কিনতে হবে কিছু, আর কিছু আছে, ঠিক আছে। তো এই ছিল, আর কালকের ভিডিওটা নেক্সট ব্লগে দেখাবো আমি। আজকের ব্লগটা দেখো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। ওই সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দেবে, আর একটা লাইক করে দিও, আর কমেন্টে বলো কেমন হয়েছে, অবশ্যই জানাবে কমেন্টে কেমন হয়েছে ভিডিওটা। আর ব্লগ ভিডিও এখন থেকে প্রতিদিন দেওয়ার চেষ্টা করবো আমি, ঠিক আছে। সবজির ক্ষেত্রে, মানে সবজি কীরকম যাচ্ছে, কীরকম দাম, সব কিছু আমি সবজির ক্ষেত্রে সব কিছু দেখাবো তোমাদেরকে। তো চলো, আজ ছিল এইটুকু ভিডিওটা আজকের। তো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, পরে ভালো ভিডিও নিয়ে আসবো, আরও অনেক ভালো দেখাবো তোমাদেরকে, বোঝাবো, ঠিক আছে। তো চলো, আর কিছু কথা না বাড়িয়ে যাওয়া যাক পরে next video. Tata, bye bye.